লিখেছেন, আল্লাহর কাছে জীবনের সমস্ত দোয়া কবুল হওয়ার জন্য আমি কি করতে পারি? দোয়ার জন্য, দোয়া কবুলের জন্য প্রথম কাজ হলো আপনার হালাল উপার্জন থাকা। দ্বিতীয় শর্ত হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করে আপনি দোয়া করবেন, সে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তৃতীয় হলো দোয়া কবুলের জন্য অস্থির হবেন না। দোয়া কবুল হওয়া মানে আপনি যা চেয়েছেন তা পেয়ে গেছেন এটা নয়। অনেক সময় আপনি যা চেয়েছেন সেটা পাওয়ার মধ্যে আপনার অকল্যাণ আছে, আল্লাহ তাআলা সেটা না দিয়ে আপনার জন্য কল্যাণ রাখেন এবং এর বিনিময়ে আপনাকে অন্য কিছু দেন, সওয়াব দেন, সেটাও কিন্তু এক ধরনের দোয়া কবুল। বিধায় এ ধরনের অস্থিরতা এবং ব্যাকুলতা এটা আমাদের মধ্যে থাকা উচিত নয়। নবী আলাইহিস সালাম বলেছেন যে দোয়া বান্দার কবুল হয় মালাম ইয়াস্তাজিল, যদি সে তাড়াহুড়ো না করে। তাড়াহুড়ো করা মানে হলো দোয়া করলাম হচ্ছে না কেন, কাঙ্ক্ষিতটা পাওয়াটাই মনে করি আমরা দোয়া কবুল হওয়া। এই দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এরপরে অতন্দ্রিলা আকাশ লিনা এই আইডি থেকে আপনি লিখেছেন, প্রাক্তন স্বামীর সাথে কাটানো ঘনিষ্ঠ মুহূর্তের কথা মনে করলে কি গুনাহ হবে? যদি বিবাহ বিচ্ছেদ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তাকে নিয়ে জল্পনা কল্পনা করা এবং তাকে নিয়ে ঘনিষ্ঠ মুহূর্তগুলোর কল্পনা করা উচিত নয়। হাফিজ আকবর হোসেন খান লিখেছেন, হুজুর রোগের কারণে কোনো হিন্দুর কাছে চিকিৎসা নেওয়া যাবে? যাবে, যদি তিনি আপনাকে অ্যাজ এ চিকিৎসক আপনাকে ট্রিটমেন্ট দেন তাহলে এটা করাতে কোনো অসুবিধা নেই।